বরগুনা তালতলী উপজেলায় একটি মাদ্রাসায় ১১ বছরের এক ছাত্রীকে দিয়ে শিক্ষকের পা চাটানো ও ময়লা খাওয়ানোর অভিযোগ উঠেছে। ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করেছে। জলিল আহমেদের রিপোর্ট। ঘটনাটি ঘটেছে গতকাল বুধবার বিকেল ৪টার দিকে উপজেলার লাউপাড়া এলাকার মার্কাজুল কোরআন আরবি মাদ্রাসায়। অভিযুক্ত শিক্ষক মিজানুর রহমান ওই মাদ্রাসায় ইংরেজি ও গণিতের শিক্ষক হিসেবে কর্মরত আছেন। ছাত্রীর বাবা শাহিন আকন জানান, আমার মেয়ে পড়া না পারায় শিক্ষক তাকে একা রুমে ডেকে নেয়, পরে ভয় দেখিয়ে নিজের পা চাটাতে বাধ্য করে এবং মাটিতে পড়ে থাকা নোংরা ময়লা খাওয়ায়। এ ঘটনাকে অমানবিক ও নক্করজনক উল্লেখ করে স্থানীয়রা দ্রুত অভিযুক্তের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তবে এ বিষয়ে অভিযুক্ত শিক্ষক মিজানুর রহমান বলেন, আমি শুধু ময়লা খাওয়ানোর কথা বলেছি, তাছাড়া কিছুই বলিনি। আর অন্যান্য যে অভিযোগগুলো রয়েছে সেগুলো মিথ্যা। তালতলী শিশু সুরক্ষা কমিটির সভাপতি হাইরাজ মাঝি বলেন, শিক্ষার নামে শিশুদের উপর এমন আচরণ লজ্জাজনক। এমন শিক্ষকের কাছ থেকে এটি কল্পনাও করা যায় না। এ বিষয়ে বরগুনা জেলা আইনজীবী সমিতির সদস্য এবং আমতলী উপজেলা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের আইনজীবী অ্যাডভোকেট মিজানুর রহমান শিকদার জানান, এটি সরাসরি শিশুর প্রতি অমানবিকতা ও সংবিধান স্বীকৃত মৌলিক মানবাধিকার লঙ্ঘনের শামিল। দণ্ডবিধির ৩২৩ ও ৫০৬ ধারায় শারীরিক নির্যাতন ও ভয়ভীতির অভিযোগে মামলা করা যেতে পারে। এছাড়া শিশু আইন ২০১৩ এর ধারা ৭, ৮ ও ৯ অনুযায়ী অভিযুক্তের সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। তিনি আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের আচরণ শিক্ষকতা পেশার অপমান এবং সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দ্রুত আইনি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহজালাল বলেন, এ বিষয়ে লিখিত অভিযোগ পায়নি। অভিযোগ পেলে বিষয়টি গুরুত্ব সহকারে নিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। একদিকে ভুক্তভোগী শিশুটির মানসিক অবস্থা বিপর্যস্ত বলে জানা গেছে। পরিবারটি বর্তমানে